ভাই, নতুন শেলফে কোথায় কি যদি একটু আমাদের বলতেন।
আচ্ছা, এখানে একভাবে কোডিং করা হয়েছে বইগুলা মাঝখানে। আচ্ছা, এই সাইড থেকে দেখি, এইদিকে যদি দেখি এখানে হচ্ছে কিছু ক্লাসিক ইন্ডিয়ান, এখানে রাইটার ওয়াইজ নাই, আমার পছন্দের বই যেগুলা, রিসেন্ট কিছু কন্টেম্পোরারিও আছে।
দারুণ, নাইস। পরিমল ভট্টাচার্যের বই দেখা যাচ্ছে।
বেসিক্যালি এখানে রাখা হয়েছে যেগুলো একাডেমি পুরস্কার পাওয়া। হ্যাঁ, এই যে যেমন অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবীর, তারপরে হচ্ছে এই যে সৈয়দ মুস্তাফা সিরাজের অলীক মানুষ, তারপরে অমিয়ভূষণ মজুমদারের রাজনগর, এরকম বেশ কিছু একাডেমি বই।
আচ্ছা,
পেছনেও কতগুলো আছে, শঙ্করের বই এগুলা। তারপরে হচ্ছে বা ভারতীয় বাংলা বই যেগুলো বিখ্যাত কিছু ট্রিলজি আমরা দেখি, এই অতীন বন্দ্যোপাধ্যায়ের এই ট্রিলজিটা, তারপরে হচ্ছে এই মৃগয়া, ঐন্দ্রজালিক, তারপরে স্বপ্নময় চক্রবর্তীর কিছু বই। এই জায়গাতে হচ্ছে আমার বাংলা ভাষায় লেখা বিভিন্ন মিথোলজি রিলেটেড বই, নিয়াজ মাওলা ভাইয়ের বইগুলো আমার নিজের অনুবাদ করা আছে, আবদুল্লাহর বইগুলা, ধর্ম সংক্রান্ত কিছু বইও এখানে আছে, তারপরে রামায়ণ মহাভারতের কিছু পপুলার রিসেন্ট টাইমসের বই। এই তাকটাই হচ্ছে বিভিন্ন দেশের ভাষার গল্প, যেমন এখানে দেখতে পাবেন যে স্পেনের গল্প, চীনের, ইতালির, ইরাকের, ইরানের, আফ্রিকার, ফিলিস্তিনের, এখানেও যেরকম জাপানি, ফিলিপাইনের, ল্যাটিন আমেরিকার, তারপরে হচ্ছে তামিল গল্প সংকলন, এগুলো এখানে। এখানে বেসিক্যালি বিভিন্ন বিদেশি গল্প, উর্দু গল্প রাখা। এই সেকশনটা আমার খুবই পছন্দ, because এখানে হচ্ছে লেখালেখি বিষয়ক এবং আত্মজৈবনিক। এই সেকশনটাতে আপনার পরিচিত অনেকগুলো বই পাবেন, আপনার রেকমেন্ডেশনেরও কিছু বই পাবেন এখানে।
আমারও এরকম, আমারও এইটা একটা কোডিং এর, মানে এই কোডিং এ আমারও একটা বক্স আছে।
আচ্ছা, তো বেসিক্যালি আমি দুই ভাগ করে রাখছি, এটার পেছনেও আরো অনেকগুলো বই রাখা আছে, আমি দুইটা একটু সরাইলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এভাবেই কোডিংটা করে যে ভিতর দিয়েও বই রাখা, ওই যে ভিতরে পাকদণ্ডী লীলা মজুমদারের দেখা যাচ্ছে, শিশির, হ্যাঁ শঙ্খ ঘোষের বইটাও আছে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, পরিচিত বেশ অনেক বই আসলে দেখছি। নাইস।
এখানে হচ্ছে এইভাবে রাখা। নিচে আপাতত জায়গা হচ্ছিল না, আগাথা ক্রিস্টির অনুবাদগুলো রাখা, তার পেছনে ওই যে জেমস রলিন্সের আছে, বেসিক্যালি বিবলিওফাইলের বইগুলো এখানে রাখা। এটা হয়তো এখানে থাকবে না, কারণ এখানে কোডিংটা অন্যভাবে হওয়ার কথা।
আচ্ছা,
এদিকে যদি আসি, একদম উপরে হচ্ছে আনন্দর খুব পপুলার যেই বইগুলো আমরা সবাই চিনি, শরদিন্দুর গল্প সংগ্রহ, ঐতিহাসিক উপন্যাস সংগ্রহ, ব্যোমকেশ, ফেলুদা, শঙ্কু, তারপরে হচ্ছে আনন্দর কয়েকজন রাইটারের কিছু টুকরা টুকরা আবার রচনা সমগ্র আছে যেগুলো কমপ্লিট কেনা হয়নি, যেমন বিমল করের, তারপর তারাপদ রায়ের বই।
হ্যাঁ,
এখানে আসতেছে হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এন্টায়ার কালেকশন।
কালেকশন, নাইস।
এখানে আসতেছে বিমল মিত্র টোটাল সমগ্রটা, প্রভাত কুমার। এখানে আসতেছে আমার খুবই পছন্দের লেখক মতি নন্দীর সমগ্র, প্রেমেন্দ্র মিত্রর যা যা হয় আর কি সমস্ত গল্প, কল্পবিজ্ঞান সমগ্র, শ্যামল গঙ্গোপাধ্যায়ের পুরো সমগ্রই আছে, পেছনে আর এখানে মিলায় পুরোটা আমি এখানে রাখতে পারিনি।
ওয়াও,
নরেন্দ্রনাথ মিত্রর উপন্যাস সমগ্র, গল্প সমগ্র, এটা একদম ডেডিকেটেড ফর সুনীল, এখানে সুনীলের সমগ্র আছে, পেছনে নীললোহিত সমগ্র রাখা।
এখানে হচ্ছে শীর্ষেন্দু, এই তাকটাতে এটা এন্টায়ারলি শীর্ষেন্দু জন্য রাখা, আর হচ্ছে রমাপদ চৌধুরী পাশে পেছনেও রাখা। এদিকটাতে আসতেছে হচ্ছে নজরুল সমগ্র, সতীনাথ রচনাবলী, আহমদ ছফা রচনাবলী আসতেছে। পিছনে কি কি জানি বই আছে আমার ঠিক খেয়াল নাই। এখানে আসবে মুস্তফা আলী, আমার খুবই পছন্দের লেখক গজেন্দ্র কুমার মিত্রর রচনা সমগ্র, আর হচ্ছে সুবোধ ঘোষের গল্প সংগ্রহ, সন্তোষ কুমার ঘোষ। নিচে আসতেছে হচ্ছে, এটা বেসিক্যালি আমার সব বাংলা বই রাখার জন্য, তো ওই ক্যাটাগরিটাই করা। এখানে হচ্ছে বাংলা কমিক্স। বাংলা কমিক্স বলতে আমি মেইনলি হচ্ছে ক্লাসিক কমিক্সের কথা বলতেছি। নারায়ণ দেবনাথের সবগুলো সমগ্র এখানে আছে। আলাদা করে আবার হাদা ভোদা বলেন নারায়ণ দেবনাথের, কিংবা বাটুল সমগ্র বলেন, কিশোর ভারতীর সংকলন বলেন, এগুলো এখানে রাখা।
এখানেও 4-5টা কমন পড়ছে।
হ্যাঁ,
এগুলো কি নারুতো?
নারুতো।
নাইস।
আচ্ছা, এটা হচ্ছে solely dedicated for Humayun Ahmed.
কাকাশি, Humayun Ahmed.
এখানে হুমায়ুন আহমেদের সবগুলা উপন্যাস সমগ্র রাখা,
ভাই এটা কি বের হয়ে গেছে সবগুলা অবসর থেকে?
সবগুলো, হ্যাঁ কমপ্লিট।
শেষ?
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট এই বছর শেষ হলো?
গত বছরের আগের বছর, সরি।
গত বছর। আচ্ছা আচ্ছা,
এখানে উপন্যাস সমগ্র টোটালটা। পেছন দিকে হচ্ছে আমার হুমায়ুন আহমেদের যেগুলো আলাদা বই ছিল সেগুলো আছে, কিছু ওই রুমেও রাখা আছে। আর হুমায়ুন আহমেদের জন্য সমগ্র আলাদাভাবে হয়, ওই যে যেমন ধরেন ভ্রমণ সমগ্র, পেছনে আছে আর কি অনেকগুলো।
বুঝতে পারছি।
এই জায়গাটাতে হচ্ছে বাংলাদেশি ক্লাসিক রাইটার্স, যেমন ধরেন এখানে আপনি আবু ইসহাক পাবেন, এখানে শহীদুল জহিরকে পাওয়া যাবে, এখানে আখতারুজ্জামান ইলিয়াসকে পাওয়া যাবে, এখানে হাসান আজিজুল হক, জহির রায়হান, তারপরে হচ্ছে শওকত ওসমান, শওকত আলী, ওনারা হচ্ছে এই তাকে।
শওকত আলী, আচ্ছা,
এই তাকটা dedicated for history and war and politics, এগুলো এই পেছনে সামনে রাখা।
politics, বুঝতে পারছি।
এটা হচ্ছে মডার্ন ক্লাসিক বলা যায়, মানে এখন আমরা যাদের লেখা পড়ি, যারা বেঁচে আছেন তাদের মধ্যেও যারা অলরেডি লেজেন্ডের তালিকায় চলে গেছেন, প্লাস হচ্ছে সম্প্রতি মারা যাওয়া লেখক আর কি। যেমন এখানে শাহাদুজ্জামান স্যারের লেখা পাওয়া যাবে, এখানে হচ্ছে আবার সেভাবে এই ধরেন মামুন হোসেন আমার খুবই পছন্দের লেখক, ওনার লেখা পাওয়া যাবে, সৈয়দ শামসুল হক, তারপরে হচ্ছে এই যে মাহমুদুল হক আছে, এখানে আবুল মনসুর আহমেদ আছে, শামসুল হকের রচনাবলী আছে, পেছন দিকেও এরকম কিছু লেখা আছে আর কি।
সৈয়দ শামসুল হক আছে,
এই তাকটা হচ্ছে সাম্প্রতিক বাংলা প্রবন্ধ এবং হচ্ছে সাম্প্রতিক বাংলা গল্প। Wasee Ahmed ওনার বই, ফয়জুল ইসলাম মারা গেছেন উনি, আমার খুবই পছন্দের লেখক, আহমদ মোস্তফা কামাল ভাইয়ের লেখা, পেছনেও আছে এরকম। আর এই দিকটাতে পিছন সহ হচ্ছে প্রবন্ধ, বাংলা প্রবন্ধ, সমকালীন বিভিন্ন যে প্রবন্ধগুলো সেগুলো, এগুলো আমাদের সমসাময়িক যাদের লেখা আমি পছন্দ করি, এনামুল রেজা ভাই, সোহান রেজা ভাই, হামিম কামাল ভাই, রিশাদ ভাই বইগুলো পেছনে আছে, এখানে ওবায়দ হক আছেন, আলভি ভাইয়ের লেখা পছন্দ করি, বাতিঘরের সাম্প্রতিক কিছু শিবব্রত বর্মন, এগুলো এখানে রাখা।
শিবব্রত বর্মন, নাইস।
নিচের তাকটাতে হচ্ছে বেসিক্যালি ভ্রমণ কাহিনী আর হচ্ছে বিজ্ঞান বিষয়ক বই। এখানে আপনি বুলবুল সরোয়ারের বই পাবেন, তারপরে হচ্ছে এই যে মইনুস সুলতানের বই পাওয়া যাবে, সঞ্জয় দে পাওয়া যাবে, পেছনেও এরকম আছে আপনাদের বইগুলো, ওই যে দেখে গেছি চক্ষু মেলিয়া, দেশ হতে দেশান্তর, এগুলো রাখা।
আচ্ছা আচ্ছা, সুলতান, সঞ্জয় দে, নাইস।
আর এখানে আর ওপরে হচ্ছে বিজ্ঞান বিষয়ক বই, আর একদম উপরে হচ্ছে ইতিহাস এবং ঢাকা বিষয়ক বই।
বিজ্ঞান। আচ্ছা আচ্ছা, নাইস। আচ্ছা,
এখানে ঢাকা বিষয়ক অনেকগুলো বই আছে, মুনতাসির মামুন বলেন, কিংবা ধরেন ওই যে দেখতেই পাচ্ছেন কিংবদন্তির ঢাকা, তারপরে হচ্ছে জিন্দাবাহার, এগুলো সব ঢাকা বিষয়ক বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিন্দাবাহার আছে, ইতিহাসের মাহমুদুর রহমানের বুঝতে পারছি।
এই জোনটা বেসিক্যালি ঢাকা সংক্রান্ত, এবং ওই সাইডটা হচ্ছে বাংলাদেশের বাংলার ইতিহাস, পেছন দিকেও রাখা।
আচ্ছা, দারুণ। আর ওখানে কিং দেখতেছিলাম,
আর একদম হ্যাঁ, এইখানে আমার স্টিফেন কিং এর কালেকশনটা, ওখানে উপরে আরো কিছু বই টই রাখা আছে।
ইংরেজি কিছু বই। এই বইগুলো মূলত নিচে আমরা দেখতাম না।
এগুলো আগে আগে রাখা ছিল আর কি, ওগুলা তিন লেয়ারে রাখা।
আচ্ছা, মুরাকামি মোটামুটি সব আছে না?
হ্যাঁ,
নাইস, দারুণ।
এখানে কিছু রিঅ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, চাইলে দেখতে পারেন।
নাইস।
এই যে এই জায়গাটাতে এগুলো আগে ছিল না। আমার এই যে হ্যারি পটারের জিমকের যে ইলাস্ট্রেটেড এডিশন গুলা, ওগুলো এখানে রাখা হয়েছে, ভ্যান গগ।
ভাই একটু পুরানগুলার ছোট শর্ট ওভারভিউ দিতে পারেন, মানে এত ডিটেলে না হলেও, কারণ
আচ্ছা, শর্ট ওভারভিউ। আচ্ছা, এই জায়গাটা আমি সবসময় বাতিঘরের বইয়ের জন্য রাখি। এখানে তিন লেয়ারে রাখা, এইটা তার পেছনে, তার পেছনে বাতিঘরের মোটামুটি সব মৌলিক এখানে রাখা আছে।
ওকে ওকে, নাইস,
রিসেন্টলি হচ্ছে আমার জিহাদির তানজিম ভাই, জাহিদ ভাই, এই বইগুলো একসাথে আমি করছি, রাখা আছে আমাদের নিজেদের বই আর কি।
দারুণ। মানে এগুলো আপনাদের নিজেদের বই, দারুণ।
এই শরীফ ভাইয়ের বইগুলো আমি রাইটার ওয়াইজ সবসময় বই সাজায় রাখি। এখানে শরীফ ভাইয়ের বইগুলো পেছনেও আছে, এখানে সিদ্দিক ভাইয়ের সবগুলো বই, মাসুদ ভাইয়ের সবগুলো বই, রবিন ভাইয়ের সবগুলো বই, ইমতিয়াজ শামীমের সমস্ত বই আমার কাছে আছে।
মাসুদুর ভাই আছে।
আমি মানে মোটামুটি এটা ডেফিনেটলি বলতে পারি। তো শামীম ভাইয়ের বইগুলো এখানে রাখা, পেছনেও আছে। এদিকে হচ্ছে সাম্প্রতিক আমার যারা হচ্ছে লেখিকা, যাদের বই আমি খুব পছন্দ করি, এখানে আমার পছন্দের লেখিকাদের বই, সাম্প্রতিক সমসাময়িক লেখিকা, সিনিয়র রাইটাররাও আছেন, নাসরিন জাহান বলেন, শাহিন আক্তার, তারপর হচ্ছে মাহরিন ফেরদৌস আপুর বই, বর্ণালী সাহার বই, সেগুলো এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এইটা বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর এটা হচ্ছে আমার সোভিয়েত বইয়ের অনুবাদ সেকশন। ইংলিশে এখানে কিছুই নাই, রুমে কিছুই নাই, অল্প কিছু আছে আর কি, দুই জায়গায়।
আচ্ছা, বুঝতে পারছি।
এইগুলো সব সোভিয়েত, এখানে দস্তয়েভস্কির অনুবাদগুলা, তারপরে হচ্ছে টলস্টয়ের অনুবাদগুলা।
নাইস,
আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আর কি।
দারুণ। এবং ভিউয়াররা যারা বিশেষ করে ভাবেন যে আমার কাছে অনেক বই, তারা ওয়াসি ভাইয়ের অল্প কিছু বই মনে হয় দেখলেন। ভাই এটা কত পার্সেন্ট এখানে? 50 তো না, আরো কম, 30% বই হচ্ছে এগুলো।
30।
ভাইয়ার অন্যান্য রুমে বাকি সব বই আছে, সেগুলো আসলে কখনো হয়তো আমরা দেখবো বা কখনো হয়তো দেখবো না, বাট আজকে দেখলাম ভাইয়ার বইগুলো। অনেক ধন্যবাদ ভাই।
Thank you. ও আচ্ছা, এখানে হচ্ছে আমার এই যে সমগ্রগুলো, এটা দেখানো হয় নাই বোধহয়।
না আছে, আমরা ভিডিও is on.
এখানে হচ্ছে আমার ওই যে ঐতিহ্য থেকে যে সমগ্রগুলো বের হচ্ছে, এই মানিক রচনাবলী, তারপরে হচ্ছে জীবনানন্দ রচনাবলী, বিভূতিভূষণ রচনাবলী, তারপরে হচ্ছে রশিদ করিম, সুকুমার রায় রচনাবলী।
আচ্ছা,
খুব খারাপ এক্সপিরিয়েন্স আমার ঐতিহ্য থেকে এটা কেনা, এটার ব্যাপারে আর না বলি। আচ্ছা, এই তো ফররুখ আহমেদেরটা এখানে রাখা নেই, সম্ভবত নিচে রাখা, দোতলায় রাখা।
নাইস,
এই।
দারুণ। ধন্যবাদ ভাই আমাদেরকে আপনার লাইব্রেরির একটা অংশ ঘুরে দেখানোর জন্য।